আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইসলামী ব্যাংকের I banking I B B L I smart app থেকে যদি আমরা কোনো ধরনের লেনদেন করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটি ভেরিফিকেশন কোড বা ওটিপি কোড দেওয়া হয়, যেটার মাধ্যমে আমাদের লেনদেন করতে হয়। বাট প্রবলেম যেটা হয়, বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন অপারেটরের নেটওয়ার্ক সমস্যার কারণে অথবা যারা এমএনপি করেছেন, মোবাইল নাম্বার ঠিক রেখে অপারেটর পরিবর্তন করেছেন, তারা কিন্তু বিভিন্ন সময় ওটিপি কোড পান না। এছাড়াও যারা দেশ থেকে আই ব্যাংকিং রেজিস্ট্রেশন করেছেন, অর্থাৎ দেশের নাম্বার দিয়ে আপনারা আই ব্যাংকিং রেজিস্ট্রেশন করেছেন, তারা যদি দেশের বাইরে চলে যান, সেক্ষেত্রে যেহেতু আই ব্যাংকিংয়ের মোবাইল নাম্বার পরিবর্তন করাটা একটা ঝামেলার বিষয়, আপনারা কিন্তু খুব ইজিলি আই ব্যাংকিংয়ের ওটিপি চ্যানেলটা ভাইবার সিলেক্ট করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ধরনের লেনদেনের ওটিপি বা ভেরিফিকেশন কোড ভাইবারে খুব ইজিলি পেয়ে যাবেন। আর এভাবে যদি আপনি ভাইবার চ্যানেল সিলেক্ট করে নেন, সেক্ষেত্রে কিন্তু জাস্ট আপনার ফোনে ভাইবারটা থাকলেই আপনি খুব ইজিলি যে কোনো ধরনের লেনদেনের ওটিপি বা ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইসলামী ব্যাংকের I banking I B B L I smart অ্যাপের ভাইবার চ্যানেল অ্যাক্টিভেট করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথমেই আপনি চলে যাবেন আপনার স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোরে। এখানে আপনি সার্চ করবেন ভাইবার লিখে, B I B E R, just Viber লিখে সার্চ করে দিবেন। দেন এখান থেকে আপনি ভাইবার অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ভাইবার অ্যাপটি ইনস্টল করে রেখেছি। ইনস্টল করার পর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। এখানে নোটিফিকেশন পারমিশন চাইতে পারে, অ্যালাউ করে দিবেন। নিচ থেকে স্টার্ট now অপশনে ক্লিক করবেন। এখানে উপরের দিকে বাই ডিফল্ট আপনি যেই কান্ট্রিতে থাকবেন ওই কান্ট্রিটা সিলেক্ট করা থাকবে, বাট এখানে আপনার মোবাইল নাম্বারটা যদি বাংলাদেশের হয় সেক্ষেত্রে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিতে হবে। তার জন্য এখানে রাইট সাইডে যে অ্যারো রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনার আই ব্যাংকিংয়ে যদি অন্য কোনো কান্ট্রির নাম্বার থাকে সেক্ষেত্রে ওই কান্ট্রি এখান থেকে আপনার প্রথমেই সিলেক্ট করে নিতে হবে। তো আমার যেহেতু বাংলাদেশের নাম্বার দেওয়া আছে, তো এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। তারপর নিচের দিকে আমরা আমাদের আই ব্যাংকিংয়ের যে মোবাইল নাম্বারটা রয়েছে ওই মোবাইল নাম্বারটা এখানে উঠিয়ে দিব। এখানে শুরুতে প্লাস ডাবল এইট জিরো দেওয়া থাকবে, জিরোর পর থেকে বাকি নাম্বারটা আমরা এখানে উঠিয়ে দিব। তারপর নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখন এখান থেকে পারমিশন চাইবে, আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্ট্যাক্টস পারমিশন অ্যালাউ করে দিব, কল পারমিশন অ্যালাউ করে দিব, আবারও কল পারমিশন চাইবে, অ্যালাউ করে দিব। দেন এখানে যদি আমাদের সিম কার্ডটি আমাদের ফোনে থাকে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি ভেরিফিকেশন হয়ে যাবে। এখানে আমাদেরকে সিক্স ডিজিটের একটি ভেরিফিকেশন কোড দেওয়া হবে। আপনি যদি দেশের বাহির থেকে এভাবে ভাইবার রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনার সিম কার্ডটি যদি দেশে থাকে, দেশে যে কারোর সাথে আপনি কন্ট্যাক্ট করে আপনার ভেরিফিকেশন কোডটি নিয়ে এভাবে ভাইবার অ্যাকাউন্টটি প্রথমে লগ ইন করে নেবেন। তো আমার সিম কার্ডটি যেহেতু অলরেডি এই ফোনেই আছে সেহেতু কিন্তু অটোমেটিক্যালি এখানে ভেরিফিকেশন হয়ে গেল। তো এখানে আসার পর আমরা যা করব, প্রথমে উপরের দিকে নেম, এখানে আমরা আমাদের নাম লিখে দিব। তারপর নিচের দিকে ডেট অফ বার্থ, এখানে আমরা আমাদের জন্ম তারিখ সিলেক্ট করে দিব। প্রথমে এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমরা আমাদের জন্ম সালটা প্রথমে সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা মাস সিলেক্ট করব। তারপর এখান থেকে আমরা আমাদের তারিখ সিলেক্ট করে দিব। নিচ থেকে ওকে অপশনে ক্লিক করব। তারপর নিচের দিকে ইমেল, এখানে আমরা আমাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। তারপর নিচের দিকে রাইট সাইডে যে টিক বটনটি রয়েছে এখানে ক্লিক করব। এখন এখানে ক্যামেরা পারমিশন চাইবে, আমরা অ্যালাউ করে দিব। লোকেশন পারমিশন চাইবে, আমরা অ্যালাউ করে দিব। এবং মাইক্রোফোন পারমিশন, এটাও আমরা অ্যালাউ করে দিব। আমাদের গ্যালারি পারমিশন চাইবে, এটাও অ্যালাউ করে দিব। সাকসেসফুলি আমাদের ভাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা চলে যাব সরাসরি আইবিবিএল I smart অ্যাপে। এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করব। তারপর ম্যানেজ ভাইবার চ্যানেল এখানে ক্লিক করব। অপারেশন টাইপ এখানে ক্লিক করব। এখান থেকে অ্যাক্টিভ ভাইবার অপশন সিলেক্ট করব। তারপর নিচের দিকে এক্সপায়ার ডেট, এখানে একটি ডেট দেখতে পাচ্ছেন, এখানে যেই তারিখটা থাকবে ওই তারিখ পর্যন্ত কিন্তু আমাদের ভাইবার চ্যানেলটা অ্যাক্টিভেট থাকবে। তারপর কিন্তু আমাদের নতুন করে আবার ভাইবার চ্যানেল অ্যাক্টিভেট করে নিতে হবে। এখন এখানে এই তারিখটা কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো, তার জন্য জাস্ট এখানে আমরা এই তারিখে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো তারিখ সিলেক্ট করে নিব। তো আমরা আমাদের ইচ্ছে মতো তারিখ সিলেক্ট করার পর নিচ থেকে ওকে অপশনে ক্লিক করব। তারপর নিচের দিকে টিপিন, এখানে আমরা আমাদের আই ব্যাংকিং এর টিপিন দিয়ে দিব। তারপর নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করব। তো সাবমিট অপশনে ক্লিক করার পর পরবর্তী পেজে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনাদের ভাইবারে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ভাইবারে কিন্তু একটি ভেরিফিকেশন কোড দেওয়া হয়েছে। এখন এখানে নিচের দিকে যে ওটিপি কোডের অপশনটি রয়েছে, ইন্টার ওটিপি, এখানে আমরা ভাইবারে যে ওটিপি কোডটি এসেছে ওই ওটিপি কোডটি জাস্ট এখানে উঠিয়ে নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করব। এখানে কোডটি হলো two five nine double zero seven, two five nine double zero seven, submit. তো দেখতে পাচ্ছেন ভাইবার চ্যানেল অ্যাক্টিভেট সাকসেসফুলি। তো এখন আমরা যদি আই ব্যাংকিং এর সাহায্যে যে কোনো ধরনের লেনদেন করি, আমাদের যে ওটিপি কোডগুলো যাবে সবগুলোই কিন্তু ভাইবার চ্যানেলে যাবে। এখন আমি আপনাদেরকে ভাইবার থেকে দেখিয়ে দিচ্ছি। আমি যদি ভাইবারে চলে যাই তো দেখতে পাচ্ছেন এখানে বিজনেস ইনবক্স, এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন আইবিবিএল থেকে কিন্তু আমাদের মেসেজ দেওয়া হয়েছে। এখানে কিন্তু আমরা আমাদের আইবিবিএল এর যে ভেরিফিকেশন কোডটি এসেছে সেটি দেখতে পাচ্ছি। তো এখন পরবর্তী সময় আমরা যত লেনদেন করব সমস্ত লেনদেনের ওটিপি কিন্তু আমরা এই আইবিবিএল এর ভাইবার চ্যানেলে পেয়ে যাব।
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও যদি কোথাও কোনো সমস্যা হয় ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।